নমস্কার বন্ধুরা, সম্পার রান্নাঘরে আরও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি ডিম ভাপার রেসিপি। ডিম তো অনেকেই অনেক রকমভাবে তৈরি করে খাও, তবে আমি বলবো এই ডিম ভাপাটা খেতে কিন্তু অসাধারণ হয়। আমি কিভাবে ডিম ভাপা তৈরি করলাম সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি এই রেসিপিটা তোমাদের ভালো লাগবে। এই ডিম ভাপা তৈরির জন্যে প্রথমেই আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্যে একটা মিক্সির জারে প্রথমেই নিয়ে নিলাম দু চামচ কালো সর্ষা, দু চামচ সাদা সর্ষা, আর নিয়ে নিলাম দু চামচ পোস্ত, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা। অল্প নুন দিয়ে আর অল্প জল দিয়ে এটাকে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। তোমরা চাইলে এই মশলাটা শিলনোড়াতেও বেটে নিতে পারো। মশলাটাকে মিহি করে পেস্ট করে নিয়েছি, এবার এটাকে সাইডে রেখে দেবো। আর এখানে নিয়ে নিয়েছি চারটে হাঁসের ডিম। এটাকে আগে থেকেই আমি সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছি। এবার একটা ছুরির সাহায্যে এগুলোকে দু টুকরো করে নেব। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও, শেয়ার করো, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ডিমগুলোকে দু টুকরো করে নিলাম। এবার গ্যাসে একটা প্যান বসিয়ে তাতে দু থেকে তিন টেবিল চামচ আমি এখানে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পর এই তেলের মধ্যেই খুব সামান্য পরিমাণে নুন আর সামান্য পরিমাণে হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ডিমগুলোকে উল্টে পাল্টে একটু ভেজে নেব। ডিম ভাপাতে আমি এর আগেও একবার করে দেখেছি যে সেদ্ধ ডিমগুলো দেওয়ার থেকে ডিমগুলো যদি একটু ভেজে দেওয়া যায় তাহলে কিন্তু ডিম ভাপাটা খেতে বেশি ভালো লাগে। তাই ডিম ভাপা টিফিন বক্সে দেওয়ার আগে কিন্তু অবশ্যই চেষ্টা করবে ডিমগুলোকে একটু ভেজে নেওয়ার, তাহলে ডিম ভাপা খেতে আরও বেশি স্বাদ হয়। ডিমগুলো উল্টে পাল্টে হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার গ্যাসটা অফ করে দেবো। এদিকে একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি, আর তার মধ্যে যে বেটে রাখা সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা যে বাটাটা সেটা আমি টিফিন বক্সে আগে নিয়ে নিলাম। তার মধ্যে এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো, আর চার টেবিল চামচের মতো আমি এখানে সর্ষের তেল নিয়ে নিয়েছি। আগে সর্ষে বাটার সাথেই নুন, হলুদ আর তেলটাকে ভালো মতন মিশিয়ে নেব। মিক্সির বাটি ধুয়ে অল্প একটু জলও এর মধ্যে অ্যাড করে দিলাম। আবারও ভালো মতন মশলাটাকে ভালো মতন মিশিয়ে নিয়ে এর মধ্যে এক এক করে এবার ডিমগুলোকে দিয়ে দেবো। ডিমগুলো দেওয়ার পর সর্ষে বাটার মধ্যে ভালো মতন ডিমগুলোকে মিশিয়ে নিলাম। এবারে ওপর থেকে দু চামচের মতন আবারও সর্ষের তেল দিয়ে দেবো, আর এখানে চিড়ে রাখা দুটো কাঁচা লঙ্কাও ওপর থেকে দিয়ে দেবো। আর এখানে দিয়ে দেবো কিছুটা আমি পেঁয়াজের বেরেস্তা করে রেখেছি আগে থেকে, সেটা ওপর থেকে আমি একটু ছড়িয়ে দেবো।
ডিম ভাপা বসানোর জন্যে আমার কিন্তু টিফিন বক্স ভালো মতন রেডি হয়ে গেছে। এবার ঢাকনাটা দিয়ে দিলাম। আর এদিকে গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে অল্প পরিমাণে আমি জল দিয়ে দিয়েছি আর তার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম টিফিন বক্সটা বসানোর জন্যে। টিফিন বক্স বসানোর পর দেখছি যে আরেকটু জল দিতে হবে, তাই আরও এক গ্লাস জল আমি অ্যাড করে দিলাম। জলটা যেন টিফিন বক্সের গায়ে লেগে থাকে সেইভাবে জলটা দিতে হবে। জলটা কিন্তু তোমরা বুঝে দেবে, খুব বেশি দিলে যদি ঢাকনার ওপরে উঠে যায় তাহলে কিন্তু জল টিফিন বক্সের ভেতরে ঢুকে যেতে পারে। এবারে ঢাকা দিয়ে আমি পনেরো মিনিট গ্যাসের আঁচটা মিডিয়াম টু হাইতে রেখে ডিমটাকে ভাপিয়ে নেব। পনেরো মিনিট বাদে ফিরে আসলাম। এবার ঢাকনাটা তুলে নিচ্ছি। এই সময় কিন্তু টিফিন বক্সটা ভীষণই গরম, তাই একটু ঠান্ডা হওয়ার পর টিফিন বক্সটা তোমাদের খুলে দেখাচ্ছি। দেখো ডিম ভাপা আমার পুরোপুরি তৈরি হয়ে গেছে। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো ডিম ভাপাটা কতটা লোভনীয় হয়েছে। আর আমি একটা প্লেটে আমি দুটো ডিম বার করেও দেখাচ্ছি, গ্রেভিটাও কত। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো আর কমেন্ট করে জানিও আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো।
সুন্দর হয়েছে।
তাহলে আজকের মতো এটুকুই। খুব শিগগিরই নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব।